এই খেতে বসলাম। এ দেখো, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, শসা নিয়েছি, মাছের তেল পটকা, বেগুন আলু দিয়ে ভাজা, আর মাংস করেছি, খাসির মাংস। এই নিয়ে এবার খেতে বসলাম। মাছের তেল পটকা ভাজা অন্তপক্ষে আমি এক যুগ পরে করেছি জানো। ভয় পাই খেতে, কেন বলো তো? খুব গ্যাস অম্বল হয় জানো তো। তবে এখন যেই ওষুধটা খাচ্ছি ওতে গ্যাস হচ্ছে না। মাছের তেলটা টাটকা তো, একটুও তিতো না। যার থেকে মাছ কিনি লাইন দিয়ে কিনতে হয়, ওর এত দাম মাছের, আর এত ভালো মাছ বিক্রি করে। খুব ভালো লাগছে মাছের তেলটা। যাই বলো তাই বলো, খাসির মাংসের কথা শুনলে মনে লাড্ডু ফোটে। কার কি হয় জানি না, আমার তো খুব আনন্দ হয়। আর এই ছেলেটা না মাংসটা খুব ভালো দেয়। খুব সুন্দর মাংস দিয়েছে।
খাসির মাংস দু পিস খেলেই মন ভরে যায়, আর দেখবে মুরগির মাংস তো মন তো ভরে না, খেতেও ভাল লাগে না। আবার সবাই অনেকে আছে মুরগির মাংস ভালোবাসে, যাই হোক যার যেরকম পছন্দ। মাংসটাও দারুণ সেদ্ধ হয়েছে। ছেলেটা হাড়গুড় দেবে কি, 250 মাংস আনি, এখান থেকে যদি হাঁড়ি দেয় তাহলে মাংস থাকবে কি? গেলেই ভালো জায়গার থেকে দেয়। আমি বলি রানের থেকে দিন, রানের মাংস এগুলো। কত কিছু শিখলাম জীবনে, কোনোদিন মাংসের দোকানে যেতাম না, কেন মাংসের দোকানে গেলে আমার মাংস খেতে ইচ্ছা করে না। আর সব জায়গায় যাই, সব কিছু করি। কাঁচা লঙ্কা নিয়েছিলাম খাবো বলে, খাবো না, তার কারণ আমার সব কিছুতে ঝাল ঠিক আছে। এরপরে যদি ঝাল বেশি খাই তারপর পেট ব্যথা করবে।
আমি যদি মুরগির মাংস আনতাম এই টাকায় আমার 1 কিলো মাংস হতো, কিন্তু না। আমার দুদিন ভালোভাবে হয়ে যায় জানো। এই আজকে 3 পিস খেয়েছি আর একটা মেটে, কালকে 3 পিস খাবো যদি কালকে খাই, আর 1 পিস মেটে আমার হয়ে যায়। বয়স বাড়ছে তো নাকি বলো?